হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। গলদা চিংড়ি চাষ এবং পরিচর্যা বিষয়ক ধারাবাহিক ভিডিওর আজকের হচ্ছে চতুর্থ পর্ব। এই পর্বে আমি আপনাকে দেখাবো ঘেরে কিভাবে রেণু পোনা অবমুক্ত করা যায়। আগের ভিডিওগুলোতে আমি দেখাইছিলাম ঘেরের কাদামাটি অপসারণ করে মাটির যে ট্রিটমেন্ট এবং পানির সম্পূর্ণ ট্রিটমেন্ট কীভাবে মাছ ছাড়ার উপযোগী করতে হয় পানিকে, সেটা দেখানো হয়েছিল। সেই ভিডিওগুলো যারা মিস করেছেন তারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন, অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিভিয়াস এবং আবার আগামীতে যে ভিডিওগুলো ছাড়া হবে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে দুইটা পলি ব্যাগ। এই দুইটা পলি ব্যাগে মূলত হচ্ছে রেণুর যে মানে চিংড়ি যে পিএল সেটা আছে। এইগুলোর বয়স মূলত 30, 32 বা 35 দিনের মাঝামাঝি হবে। দেখতে পাচ্ছেন এই ঘেরে কিন্তু এর আগে কয়েক ধাপে চুন, ব্লিচিং এবং কিছু মেডিসিন ব্যবহার করে পানিটাকে একেবারেই মাছ ছাড়ার উপযুক্ত করা হয়েছে। পানি কিন্তু চেক করেই মাছ ছাড়া হচ্ছে। এখানে পানির যে টিডিএস, পিএইচ লেভেল এবং অ্যামোনিয়া গ্যাসের একেবারে নিয়ন্ত্রণ আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্সিজেন ট্যাবলেট। যেহেতু আমরা একেবারে দুপুর টাইমে মাছটাকে ছাড়তেছি, এই জন্য মাছ ছাড়ার আগে ঘেরে কিছু অক্সিজেন ট্যাবলেট ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেহেতু মাছটা ছাড়ার পরে অনেকটা দুর্বল থাকে, তাই কোনো কারণে যদি অক্সিজেন ঘাটতি থাকে তাহলে মাছ মারা যেতে পারে। এই জন্য প্রথম অবস্থায় কিছু অক্সিজেন ট্যাবলেট ঘেরে বেশ ভালোভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ভিউয়ার, এই মুহূর্তে যে দুই পলি রেণু দেখতে পাচ্ছেন এগুলো মূলত দেশের বাইরে থেকে আসা, মানে ইন্ডিয়া থেকে আসা। যেহেতু অনেকটা পথ জার্নি করে আসছে সেহেতু মাছগুলো এখন দুর্বল। যদি এই মাছটা সরাসরি ইন্ডিয়া থেকে আমাদের হাতে এসে পৌঁছয়নি, মাঝে একটা নার্সিং পয়েন্টে ছিল। আমাদের খুলনা বাগেরহাটে বেশ কিছু নার্সিং পয়েন্ট আছে, সেখানে নার্সিং হওয়ার পরেই কিন্তু মাছগুলোকে আমরা সংগ্রহ করে থাকি। তো এই মাছটাকে এখন ছাড়া হবে ঘেরে। যেহেতু ঘেরের যে পানির তাপমাত্রা এবং এই মাছে মানে পলিব্যাগের যে পানি আছে সে পানির তাপমাত্রার কিছুটা পার্থক্য আছে, এই জন্য আমরা ঘেরের পানিতে কিছু সময়ের জন্য পলিব্যাগটাকে ভিজিয়ে রেখে তাপমাত্রার যে একটা পার্থক্য ছিল সে পার্থক্যটাকে কিছুটা কমিয়ে এনেছি। এখন এই মাছগুলোকে ছাড়া হবে। প্রথমত অবস্থায় এই মাছগুলোকে হাঁড়িতে বা বড় যে কোনো পাত্রে কিছু সময়ের জন্য রাখতে হবে। যদিও এইভাবে মাছ ছাড়ার আগে নিজেদেরকেও একটু নার্সিং করে নিলে ভালো হয়। নার্সিংটা সাধারণত এয়ারোটর মেশিন হলেই হয়। এখানে এয়ার ফ্লো করে জাস্ট 1 ঘন্টার মতো রেখে তারপর যদি মাছ ছাড়া হয় সেটা আরও বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন এই পলিব্যাগে লেখা আছে 5500 আসলে মাছ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যখন মাছগুলোকে আসলে কাউন্ট করে আনছিলাম সেখানেও 4000 প্লাস যদিও পাইছি মাছ, তো 5000 হয়নি আর কি। যাই হোক, এখানে কিন্তু সম্পূর্ণ মানে সবগুলো মাছই একেবারে জীবিত ছিল না, কিছু মাছ অবশ্য মারা গেছে। আমরা এক একটা পলিতে আসলে কতগুলো মাছ মারা গেছে সেটা ভিডিওর শেষে আপনাদের গণনা করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ঘেরের পানির সঙ্গে এই যে পলি ব্যাগের পানি, সেই পানি মানে মাছযুক্ত পানিটাকে দেওয়া হচ্ছে। এখানে তাপমাত্রা যদিও আগে থেকে কিছুটা নিয়ন্ত্রণে আনা হয়েছে, মানে সামঞ্জস্যতা আনা হয়েছে দুইটা পানির ভিতরে, তারপরেও এখানে আবার কিছু সময় রাখা হচ্ছে। একেবারেই এই মাছগুলোকে কিন্তু সরাসরি পানিতে ছেড়ে দেওয়া ঠিক হবে না। এখানে হাঁড়ি থেকে মাছগুলো যাতে ওদের নিজ ইচ্ছায় যেতে পারে এজন্য হাঁড়িটাকে কিছু সময়ের জন্য পানির নিচে আটকে রাখা হবে। তারপরে মাছগুলো আস্তে আস্তে করে এর ভিতর থেকে বেরিয়ে যাবে। চলুন তাহলে দেখা যাক। ভিউয়ার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নদীর পোনা না, এগুলো হ্যাচারি। হ্যাচারির পোনাটা ছাড়ার একটা উপকারিতা আছে, সেটা হচ্ছে এরা খুব কম সময়ের ভিতরে খুব দ্রুত গতিতে বৃদ্ধি পায়। যেখানে নদীর রেণুপোনা বিক্রি করতে সময় লেগে যায় প্রায় ১ বছর, সেখানে এই পোনাগুলো ৫ থেকে ৬ মাসের ভিতরে খুব ভালো একটা সাইজ আসে এবং ৫ থেকে ৬ মাসের ভিতরেই সব বিক্রির উপযোগী হয়ে যায় এবং সাইজটা খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন এই পলিব্যাগে যে পোনাগুলো ছিল এগুলোর কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। প্রত্যেকটা মাছই খুবই সচল, যদিও নিচে কিছু মাছ মারা গেছে। আমরা অবশ্য দেখাবো যে কতগুলো মাছ মারা গেছে। হ্যাচারি পোনার একটা মানে বোঝার একটা উপায় আছে। এই পোনাগুলো যখন পানিতে দেওয়া হয় তখন পানির উপরে এরা ভাসতে থাকে, অনেকটা লেবুর দানার মতো এরা উপরে পানির উপরে ভাসতে থাকে। তখন অবশ্য পানি ছিটিয়ে এদেরকে পানিতে ডুবিয়ে দেওয়াই ভালো হয়। যেহেতু আমরা মোটামুটি অনেক তাপমাত্রার ভিতরে মাছটাকে ছাড়তেছি, তাই আমাদের বিভিন্ন দিকে অবশ্য খেয়াল রাখতে হবে। পানির প্রায় ১.৫ থেকে ২ ফুট নিচ পর্যন্ত পানি গরম হয়ে গেছে, তাই ছাড়ার সময় অবশ্যই নিচ থেকে কিছুটা ঠান্ডা পানি উঠিয়ে তারপরে এদেরকে ছাড়তে হবে। ইকুট মাছগুলো কিন্তু আসলে খুবই প্রাণবন্ত, খুবই চঞ্চল। আশা করি এখানে মাছের মর্টালিটির হার খুবই কম হবে, যেহেতু মাছগুলো খুবই চঞ্চল আছে এবং সাইজটাও বেশ ভালো। এর আগে যে মাছটা ছাড়া হয়েছিল সেই মাছের সাইজটা কিন্তু খুবই ছোট ছিল, সেই তুলনায় এই মাছগুলোর সাইজটাও কিন্তু বেশ ভালো সাইজের বলা যায়। ভিউয়ার একটু খেয়াল করলে দেখতে পারবেন মাছগুলো ছাড়া পাওয়ার সাথে সাথে কিন্তু দৌড়াচ্ছে। যেটা বলছিলাম, এরা কিন্তু পানির উপরে ভেসে আছে, একে পানি ছিটিয়ে আসলে পানিতে ডুবিয়ে দেওয়া হয়। এখানেও এই গামলায়ও এক পলি মাছ ঢালা হয়েছে, সেটাকে অবশ্য নিচু করে রাখা হয়েছে এবং প্রায় সবগুলো মাছই বেরিয়ে গেছে। এই যে নিচে যে মাছগুলো আছে এখানে বেশ কিছু মাছ কিন্তু মৃত এবং অধিকাংশ মাছই যদিও জীবিত, তবে এখানে মৃত মাছের সংখ্যা কম নয়, প্রায় 100-র মতো হবে আশা করা যাচ্ছে। আমরা এটা কাউন্ট করে দেখবো আসলে কতগুলো হয়। তো এই শেষে গিয়ে এইগুলো আছে, দুর্বল মাছগুলো মূলত রয়ে গেছে, প্রাণবন্ত যে মাছগুলো ছিল সে মাছগুলো চলে গেছে দৌড়ে পানির ভিতরে। এখানে কৃষক খুব সযত্নে মাছগুলো ছাড়তেছে এবং এখানে আসলে মৃত মাছ কতগুলো আছে সেটা আমাদের একটু দেখার বিষয় আছে। এই জন্য খুব সাবধানতার সহিত মাছগুলো ছাড়া হচ্ছে যাতে করে মৃত মাছ একটাও বের হয়ে না যেতে পারে। এই চিংড়ির যে পিএলগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত 30-35 দিন বয়সী পিএল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো মাছ কিন্তু মৃত না। ভিউয়ার, আমরা এই মৃত মাছগুলোকে কাউন্ট করেছিলাম, এক পলিতে 60 পিস এবং এক পলিতে 90 পিস মৃত মাছ পাওয়া গেছিলো। ভিউয়ার, আগামী পর্বে আমি এই মাছগুলোকে কি ধরনের খাবার দিতে হবে এবং কি পরিমাণে দিতে হবে সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করব এবং ধারাবাহিকভাবে কিন্তু ভিডিও থাকবে চিংড়ি মাছ চাষবাসের উপরে। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।